নমস্কার, আমি রাইমা সেন আর আপনারা দেখছেন newstoday।
জেলার নৃত্যশিল্পীদের নিয়ে শহরে অনুষ্ঠিত হলো নৃত্য প্রদর্শনী। সম্প্রতি শহরে হয়ে গেল নটরাজ নৃত্য মহোৎসবের তৃতীয় সংস্করণ। এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল গ্রামীণ বাংলার প্রতিভাবান শাস্ত্রীয় নৃত্যশিল্পীদের মঞ্চ প্রদান করা, যারা সাধারণত শহরে নৃত্য পরিবেশনা করার সুযোগ পান না। এই মহোৎসবটি ছিল নানা জেলা ও গ্রাম থেকে আসা শাস্ত্রীয় নৃত্যশিল্পীদের এক অনন্য প্রদর্শনী। নতুন জলপাইগুড়ি, দুর্গাপুর, আসানসোল, হুগলি সহ বিভিন্ন এলাকা থেকে শিল্পীরা এতে অংশগ্রহণ করেন। এটি স্থানীয় প্রতিভা সঠিক মঞ্চে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ।
হ্যালো, আমি আরাধ্যা চ্যাটার্জি। আমরা রানীগঞ্জ থেকে এসেছি। আমরা এখানে ফোক ডান্স করেছি। সংটার নাম মারাংবুরু। আমরা রানীগঞ্জের সৃষ্টি শতদল আর্টস একাডেমিতে নাচ শিখি। Hip hip hurray!
নমস্কার, আমি পারমিতা মণ্ডল। আমি শুধু চুঁচুড়ায় থাকি, হুগলিতে। আজকে আমি অনুষ্ঠান অর্গানাইজ করেছি নটরাজ নৃত্য মহোৎসব, নটরাজ নৃত্যালয়ের পরিচালনায়, আর আমি ফেস্টিভ্যাল ডিরেক্টর আজকে। আমি এই ফেস্টিভ্যালটি অর্গানাইজ করেছি আমার সঙ্গে থাকা কিছু বন্ধু স্কুল এবং অনেক সাধারণ যারা মুক্ত মঞ্চে অনুষ্ঠান করে করে যাচ্ছেন তাদের জন্য, যারা অনেক বড় বড় অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারছেন না, অনেক বড় মঞ্চ পাচ্ছেন না। আমরা এই ধনধান্যের মঞ্চটা সেরকম কিছু ছোট ছোট শিশু শিল্পীদের জন্য, যারা এখন শুধুমাত্রই নিউ কামার্স, তাদের জন্যই আমরা এই ধনধান্যের অডিটোরিয়ামের যে মঞ্চটা তাদের জন্য খুলে দিতে চলেছি।
এখানে একদিনে শিল্পী যদি হয়ে থাকে তাহলে 230 জন শিল্পী, আর অল ওভার অডিয়েন্স নিয়ে টোটাল 400 জন।
নমস্কার, আমি শিবনারায়ণ, একজন ওডিসি ডান্সার ফ্রম কলকাতা। আজকের একটা সুন্দর অনুষ্ঠানে পারমিতা আমাকে ইনভাইট করেছে। আজ ধনধান্য অডিটোরিয়ামে ওর একটা ফেস্টিভ্যাল ও প্রতি বছর করে থাকে, তার আজকেরও বাৎসরিক একটা প্রিপারেশন নিয়ে এসেছে। প্রচুর স্টুডেন্টরা যারা আপকামার্স তারা এখানে প্ল্যাটফর্ম পাচ্ছে ওর সংস্থা থেকে। নটরাজ নৃত্যা পারমিতা আমার খুব ক্লোজ, বাট আমি ওর প্রোগ্রামে ফার্স্ট টাইম। ওর নাচের স্কুলের অনেক শুভেচ্ছা, যাতে আরও এগিয়ে যাক, অনেক ভালো কাজ করুক, আর এরকম ফেস্টিভ্যাল যাতে আপকামার্সদের জন্য আরও একটা গ্রেট প্ল্যাটফর্ম হয়ে দাঁড়ায়, সেই রকম ওর প্রয়াস যেন সাকসেসফুল হোক, এগিয়ে চলুক, এটা আমার ওর জন্য সবসময়ের জন্য শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি উৎপল কুণ্ডু। আমি প্রোগ্রেসিভ আর্ট অ্যান্ড এডুকেশনাল ট্রাস্টের তরফ থেকে আজকে প্রোগ্রামে এসেছি। আর নটরাজ নৃত্যালয়ের এই অ্যানুয়াল প্রোগ্রাম, যেটা Nataraj Nritya Mahotsav 3, তৃতীয় বর্ষ এটা চলছে। তো এই প্রোগ্রামে আমি প্রত্যেকবারই এসেছি এবং খুব ভালো লাগে। এরা এই নৃত্য, এই আর্টটাকে নিয়ে এত দূর চলে যায় এবং সারা পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেরও বিভিন্ন পার্টিসিপেন্ট এখানে এসছে, যাদেরকে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে। এত বড় নাচ নিয়ে প্রোগ্রাম করার জন্য আমি প্রথমে পারমিতা মণ্ডলকে অনেক ধন্যবাদ জানাবো যে আমাদের একটা শিল্পকে, একটা মানে পারফর্মিং আর্টকে নিয়ে এত দূর নিয়ে যাচ্ছে, যেটার জন্য নটরাজ নৃত্যালয়, পারমিতা মণ্ডল, ওদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য আশেপাশে যারা রয়েছেন তাদের তরফ থেকে, সকলের তরফ থেকে আমি প্রোগ্রেসিভ আর্ট ফোরাম এর পক্ষ থেকে জানাই অনেক অভিনন্দন। আর এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করছে সবার জন্য আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এই প্রোগ্রাম আরও এগিয়ে চলুক এবং যারা এখানে এসেছে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে সবাই অনেক দূর যাক, এই পারফর্মিং আর্টকে নিয়ে অনেক দূর এগিয়ে চলুক, এই আমার শুভেচ্ছা। ধন্যবাদ।